agartala র জিবিপি বাজার এলাকায় টয়লেট উদ্বোধন করলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, এই এলাকার ব্যবসায়ী ও ক্রেতা সহ জনগণদের কথা মাথায় রেখে agartala র পুর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এই উদ্যোগ গ্রহণ করেন। তাছাড়া শহর agartala র বিভিন্ন বাজারে সংস্কারের কাজে হাত নিয়ে agartala পুর নিগম। তাই তিনি আশা এবং ভরসা রাখেন, যাদের কথা চিন্তা করে টয়লেট উদ্বোধন করা হয় তারা অবশ্যই তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবেন। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান তিনি।
বাজার এলাকায় যারা বিশেষ করে ব্যবসায়ীরা ব্যবসা করেন এবং যারা ক্রেতারা আছেন বা হসপিটালের সঙ্গে যারা যুক্ত থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে আছেন, তাদের বিশেষ করে টয়লেটের প্রয়োজনীয়তা অনুভব করে agartala পৌর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তিনি উদ্যোগ গ্রহণ করেছেন এবং ব্যবসায়ীর সঙ্গে কথা বলে তাদের সহযোগিতায় আজকে আনুষ্ঠানিকভাবে একটা টয়লেট আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। আমাদের agartala শহরের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতাভুক্ত বিভিন্ন বাজারগুলির সংস্কারের কাজ আমরা হাতে নিয়েছি এবং প্রয়োজনীয়তা অনুভব করে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পাশাপাশি টয়লেটের ব্যবস্থা আমরা করে থাকি। সেক্ষেত্রে আজকে এটা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমার বিশ্বাস এবং আশা থাকবে সরকারিভাবে অনেক সরকারি অর্থে ব্যয়ে প্রায় 15 লক্ষাধিক টাকার উপর খরচ করে এটা আমরা করেছি, কিন্তু যাদের জন্য করা তারা এটা রক্ষা করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বিভিন্ন সময় সরকারি উদ্যোগে বিভিন্ন পরিকল্পনা বা প্রজেক্ট করা হয়, কিন্তু দেখা যায় যত্নের অভাবে বা দেখার অভাবে অনেক সময় এটা ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আমি বাজারে যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ রাখবো, তারা যাতে এটা রক্ষণাবেক্ষণের চেষ্টা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ব্যবহার যাতে করতে পারে সেই ব্যবস্থা করুন। আমরা পরবর্তী সময় জিবি বাজার সহ বিভিন্ন বাজারগুলো সংস্কারে হাত দিয়েছি। তো আমি জিবি বাজার ব্যবসা সমিতিকে ধন্যবাদ জানাই, তারা কিন্তু আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। আমরা বাজার সংস্কারের হাত দিয়েছিলাম, তখন কিন্তু আমাদেরকে তারা সহযোগিতা করেছে। আমরা আগামী দিনেও আমরা এই বাজার, প্রথম যে বাজার আমরা কাজ হাত দেবো, এটা আমি বলেছি জিবি বাজার। তো জিবি বাজারে আমরা সহসাই এটা সংস্কার করবো, এটাকে নতুনভাবে আধুনিকভাবে তৈরি করার চেষ্টা করব, যাতে দূর দূরান্ত যারা রোগীরা এখানে আসেন এই আমাদের বড় হসপিটালে, তারা যাতে জিবি বাজারটাকেও ব্যবহার করতে পারেন। এই এলাকার লোক যারা বাস করেন তারাও জিবি বাজার খুব সুন্দর পরিচ্ছন্ন ব্যবহার।